34 লক্ষ টাকায় তৈরি কালভার্ট, যা দিয়ে যাতায়াতে অযোগ্য, মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানাবেন স্থানীয়রা। তুফানগঞ্জ 1 নং ব্লকের অন্তর্গত উত্তর বালাভূত এবং নয়ারচর এই দুটি বুথের সংযোগস্থলে অবস্থিত ভূতনিকুড়া। আর সেই কুড়ার ওপর পথশ্রী প্রকল্পের টাকায় তৈরি করা হয় কালভার্ট, যা তৈরি করতে খরচ হয় 34 লক্ষ টাকা। ওই কালভার্ট দীর্ঘ 2 বছর বেহাল অবস্থায় পড়ে রয়েছে। সেই রাস্তা বা কালভার্ট দিয়ে যাওয়া যাচ্ছে না, যখন তখন ঘটতে পারে দুর্ঘটনা। কালভার্টে নেই কোনো রেলিং। বিষয়টি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানাবেন স্থানীয়রা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘ 2 বছর আগে একটি কালভার্ট তৈরি হয়েছে, সেই কালভার্টে দেওয়া হয়নি রেলিং। বর্ষার সময় ওই কালভার্ট দিয়ে প্রচুর পরিমাণে জল ও স্রোত বয়ে যায়, যখন তখন দুর্ঘটনা ঘটছে। তবে কর্তৃপক্ষ এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। ওই কালভার্টে এত পরিমাণ ধুলো যে বর্তমানে সাইকেল, মোটর সাইকেল নিয়ে চলাচল করতে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। জানিয়ে এলাকাবাসীরা আগামী দিনে গোটা বিষয়টি মমতা ব্যানার্জির নজরে নিয়ে আসবেন এবং মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানাবেন তারা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা তারা কি জানাচ্ছেন শুনুন।
এখানে রাস্তাটা খুব খারাপ অবস্থা, আমরা যেতে আসতে খুব অসুবিধা হয়। আর দ্বিতীয় কথা হলো, বাচ্চারা যখন স্কুলে যায়, আমার দুটো বাচ্চা স্কুলে যায়, স্কুলে যাওয়ার সময় খুব টেনশন হয় যে রেলিং ছাড়া একটা ব্রিজ, এখানে বর্ষার সময় যে এরকম স্রোত যায়, আর এই বাচ্চারা যদি স্কুলে যাওয়ার সময় কোনো দুর্ঘটনা ঘটে যায়, খুব মানে খুব ভয়ে বাচ্চাদের স্কুলে পাঠাই।
এখন কি পরিস্থিতি?
এখন তো মানে কেন দেখতেইছেন কেমন পরিস্থিতি, হ্যাঁ, মানে শুকনা ধুলা, ধুলার উপর দিয়ে যাওয়া আসা, সেই মানে রিস্ক বাচ্চাদের স্কুলে যাওয়া।
কতদিন আগে কাজটা হয়েছে?
1 বছর পার হয়ে গেছে, প্রায় 2 বছরের মতোই হলো।
কত টাকার কাজ ছিল এটা?
প্রায় 34-35 লক্ষ টাকার কাজ ছিল এখানে, শুনছি আর কি।
জায়গাটার নাম কি?
উত্তর বালাভূত।
এই রাস্তাটা কোথা থেকে কোথায় যাচ্ছে?
এটা আমাদের উত্তর বালাভূত থেকে একদম মানে ঘাট পার হয়ে আসামের দিকে ঢুকছে, খেরবাড়ি, আসাম।
আপনার নাম?
বাবলু ঘোষ।
কতদিন থেকে এই অবস্থা?
না, 1 বছর পার হয়ে গেছে। রাস্তা 1 বছর পার হলে রাস্তা করবে।
প্রধান পঞ্চায়েতকে জানান নাই?
জানা আছে না, প্রধান পঞ্চায়েত সাংবাদিক দেখে করে গেল, তা না করে গেলে যেমন আর তেমন। রাস্তা মানসি যাওয়া যায় না, এমন অবস্থা, যাওয়া যায় না।
এটা কত লাখ?
সাইকেল নিয়ে যাওয়া যায় না।
কত লাখ টাকার কাজ ছিল?
34 লাখ টাকার কাজ।
এটা কোন জায়গা?
উত্তর বালাভূত সরকার বার।
আপনার নাম কি?
আইনুল হক।
একটা
তুফানগঞ্জ 1 নং ব্লকের অন্তর্গত উত্তর বালাভূত এবং নয়ারচর এই দুটি বুথের সংযোগস্থলে অবস্থিত ভূতনিকুড়া। আর সেই কুড়ার ওপর পথশ্রী প্রকল্পের টাকায় তৈরি করা হয় কালভার্ট, যা তৈরি করতে খরচ হয় 34 লক্ষ টাকা। ওই কালভার্ট দীর্ঘ 2 বছর বেহাল অবস্থায় পড়ে রয়েছে। সেই রাস্তা বা কালভার্ট দিয়ে যাওয়া যাচ্ছে না, যখন তখন ঘটতে পারে দুর্ঘটনা। কালভার্টে নেই কোনো রেলিং। বিষয়টি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানাবেন স্থানীয়রা। এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী আপডেট দেখতে চোখ রাখুন Khaboria 24-এর ফেসবুক পেজের পাশাপাশি YouTube channel, website page www.khaboria24.com। সঠিক সময়, সঠিক খবর।